Jump.
নমস্কার, বিশ্ব রচনায় আপনাদের স্বাগত। ঐতিহাসিক ডেবিউ যাকে বলা হয়, মেট গালায় প্রথমবার দেখা গেল কিং খানকে। তার পাশে ছিল কে জানেন? সব্যসাচী মুখোপাধ্যায়। ফ্যাশন ডিজাইনারের মেট গালা যে লুক, নজর কেড়ে নিল সবার। রয়্যাল পাঞ্জাবি লুকে মেট গালায় পৌঁছে গিয়েছিলেন দিলজিৎ দোসাঞ্জ। শাহরুখের হাতে স্টিক, গলার হার যেমন নজর কেড়েছে তেমন দিলজিতের পাগড়িও নজর কেড়েছে। সব্যসাচী জানিয়েছেন, পোশাক নিয়ে খুব বেশি পরীক্ষা নিরীক্ষা করেননি তিনি, তবে শাহরুখের হাতে যে স্টিক ছিল সেটাই কিং খানকে এদিন মেট গালায় রাজা করে তুলেছে। বেবি বাম নিয়ে মেট গালায় পৌঁছে গিয়েছিলেন কিয়ারা আদবানি। গৌরব গুপ্তার ডিজাইন করা গ্রাউন্ডে কিয়ারাকে এত সুন্দর দেখতে লাগছিল যে তার অনুগামীরা মুগ্ধ হয়ে গেছে। মেট গালাতে অতীতে দীপিকা পাড়ুকোন বা আলিয়া ভাটের লুকে ঝড় উঠেছিল। এবার চর্চা শাহরুখ খান আর প্রিয়াঙ্কা চোপড়াকে নিয়ে। প্রিয়াঙ্কা চোপড়ার মেট গালাতে উনি এলেন নিক জোনাসের হাত ধরে, ওনার হাজবেন্ড। শাহরুখের পোশাকের রং যেমন কালো, প্রিয়াঙ্কার পোশাকের সাদা আর কালো, এই দুই রঙই ছিল। এই মুহূর্তে বলিউড একটু সমস্যায়, ছবির ব্যবসা তেমন জমছে না। অক্ষয় কুমার, সানি দেওল, সালমান খান বা সঞ্জয় দত্তের ছবি দেখতে সিনেমা হলে দর্শকরা যাচ্ছেন না। তবে বিশ্বের দরবারে ভারতীয় ছবির তারকাদের কি পরিমাণ জনপ্রিয়তা রয়েছে সেটা বোঝা গেল মেট গালার রেড কার্পেট থেকে। ভারতীয় ছবির সঙ্গে যুক্ত যে চার তারকাকে দেখা গেল তাদের লুক প্রশংসা পেয়েছে সর্বত্র। সবচেয়ে জনপ্রিয় হয়েছে শাহরুখ খানের লুক। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।